আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এরকম একটি আচার যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার আর কোনো কিছুরই দরকার নেই। শুধু আচার দিয়ে আর আলু ভর্তা দিয়ে আপনি পেট ভরে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর আপনি এই আচার দিয়ে আলু ভর্তা, খিচুড়ি, ডাল অথবা যে কোনো সবজির সাথেও কিন্তু খেতে পারবেন। এই আচারটা এতটাই মজা, কোনো প্রকার পাঁচ ফোড়ন অথবা ভিনেগার ছাড়াই সারা বছর সংরক্ষণ করতে পারবেন এই আচারটা। আর আমি আজকে এই আচারটা একদম ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো, আমার মায়ের হাতের তৈরি আচার। আশা করি সবারই ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। আর একদম কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি সরিষার তেল মাখিয়ে তারপরে আমগুলোকে ভালোভাবে দিয়ে একদম কড়া রোদে শুকিয়ে নিতে হবে। আর অবশ্যই প্লেটের মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু যখন এটা একদম শুকিয়ে যাবে তখন এটা তুলতে সমস্যা হবে। তাই অবশ্যই তেল মেখে তারপরে শুকাতে দিতে হবে। আর এইদিকে এখানে আমি এক কেজির একটু কম হবে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকেও আমি এরকম বড় প্লেটের মধ্যে তারপরে রোদে শুকাতে দেব। পেঁয়াজগুলোকে আমি একদম শুকাবো না, কড়া রোদে দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে শুকিয়ে নেব। এই যে আমার আমগুলো কিন্তু একদম শুকানো হয়ে গিয়েছে এবং তুলে নিয়েছি। আর এখানে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। আচারের পরিমাণটা আমি বলে দেই, আপনি যে পরিমাণ আম দিবেন তার থেকে তিন ভাগের দুই ভাগ পেঁয়াজ কুচি দিবেন, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। আচারের জন্য এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি রসুন বাটা আর আদা জিরা একত্রে বাটা। সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব আর দিয়ে নেব মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে সরিষার তেল দিয়ে নিতে হবে। এখানে আমি এক পোয়ার একটু কম সরিষার তেল নিয়ে তারপরে ভালোভাবে হাতের সাহায্যে সব মশলা, আম এবং পেঁয়াজ ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখানো হয়ে গেলে রোদের মধ্যে আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত একটু শুকিয়ে নেব। আর কড়া রোদে শুকিয়ে নিতে হবে এটা। তো আমি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট রোদে একটু শুকিয়ে নিয়ে তারপরে এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে আমি এক পোয়া পরিমাণ তেল দিয়ে নিয়েছি প্রথমে, তারপরে এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। সবকিছুই একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখন দিয়ে দেব শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ভেঙে তারপরে দিয়ে দিয়েছি যাতে করে এটার ফ্লেভারটা ভালো করে বের হয়ে আসে। আর শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেব আচার। যে আমটা আমি মেখে রেখেছিলাম সেই আমটা দিয়ে দেব। আর এই আমটাকে মশলার সাথে আর তেলের মধ্যে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবেন এর মশলার থেকে আর এই আমের আচার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে।
তো পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি আবারও তেল দিয়ে দিব। আর এখানে আমি এখন আরও এক লিটার পরিমাণ তেল দিয়ে নেব। আর এই আচারের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকে। আর এই তেল দিয়ে কিন্তু আলু ভর্তা, ভাত, খিচুড়ি অথবা সবজি যে কোনো কিছুর সাথে খেলেই কিন্তু ভালো লাগে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে যখন তেলটা উপরের দিকে বুদবুদ চলে আসবে তখনই কিন্তু আমার আচারটা হয়ে যাবে। তারপর আমি চুলা বন্ধ করে এখানে আমি এক চামচ পরিমাণ গুঁড়া মশলা গুঁড়া অ্যাড করে দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, যে ক্লিপটা আমার কেটে গিয়েছে। তারপরে আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করব। আর অবশ্যই কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করবেন, না হলে কিন্তু সারা বছর রেখে আচারটা খেতে পারবেন না। আমি কিন্তু সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।